ডক্টর ইউনূসের সাথে সংলাপে বিএনপি যে দাবিগুলো করেছে সেটা কতটা যৌক্তিক? প্রথমে দাবিগুলো একটু পড়ে শোনাই। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে নির্বাচন 1 নম্বর প্রায়োরিটি বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মানে হচ্ছে দ্রুত নির্বাচনের দাবিটা জানিয়েছেন এবং সেটাই সবচাইতে 1 নম্বর প্রায়োরিটি পাচ্ছে বা সেটাই সেই বিষয়ে সবচাইতে বেশি আলোচনা করেছেন। শনিবার 5 অক্টোবর বিকালে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সংলাপ শেষে উপস্থিত সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই কথা বলেন। এর আগে দুপুর 2:30টার দিকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় মির্জা ফখরুলের নেতৃত্বে প্রবেশ করে 6 সদস্যের বিএনপির প্রতিনিধি দল। বৈঠক শেষে বের হয়ে মির্জা ফখরুল বলেন, আমাদের দাবিগুলো জনগণের দাবি। প্রধান উপদেষ্টা নির্বাচনে 1 নম্বর প্রায়োরিটি থাকবে বলে জানিয়েছেন। প্রধান উপদেষ্টার কাছে তুলে ধরা বিষয়গুলো সম্পর্কে তিনি বলেন, প্রশাসনে যারা আওয়ামী লীগ ও স্বৈরাচারের দোসর রয়েছে তাদেরকে অনতিবিলম্বে সরিয়ে ফেলতে হবে। আমরা বলেছি জেলা প্রশাসনে যারা অভিযুক্ত ও নিয়োগপ্রাপ্ত সেগুলোর নিয়োগ বাতিল করতে হবে। চুক্তিভিত্তিক কিছু নিয়োগ বাতিলের দাবি জানিয়েছেন। অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে দু একজন আছেন যারা এই বিপ্লবের স্পৃহাকে থামাতে চান, তাদেরকে সরানোর বিষয়ে কথা বলেছি। তিনি বলেন, যারা 15 বছর ধরে পদোন্নতি বঞ্চিত তাদের নিরপেক্ষতার সাথে পদোন্নতি দিতে হবে। মির্জা ফখরুল বলেন, বিচার বিভাগ বিশেষ করে হাইকোর্টে যারা নিয়োগ পেয়েছেন সব দলীয় বিবেচনায় এদের ব্যাপারে কথা বলেছি। দলকানা বিচারকদের অপসারণের কথা বলেছি। নতুন করে পিপি নিয়োগ করার কথা বলেছি। দুর্নীতি, খুন ও হত্যা মামলায় যারা গ্রেপ্তার হয়েছেন তাদেরকে জামিন দেওয়া হচ্ছে, এ বিষয়ে প্রধান উপদেষ্টার কাছে উদ্বেগ প্রকাশ করেছেন মির্জা ফখরুল। সেইখানে আওয়ামী লীগের আমলে বিরোধী দলের নেতাকর্মীদের উপর সাজানো মিথ্যা মামলা রয়েছে, তা প্রত্যাহার চেয়েছে। তিনি বলেন, পতিত স্বৈরাচার শেখ হাসিনা ভারতে অবস্থান করছেন, সেখান থেকে সে নানা মিথ্যা গুজব ক্যাম্পেইন করে যাচ্ছেন। এই বিষয়ে ভারত সরকারের সাথে কথা বলতে বলেছি। অন্তর্বর্তীকালীন সরকার কথা বলবে বলে জানিয়েছেন। পাহাড়ে কারা অশান্তি করার পায়তারা করছেন তাদের নজরে আনার কথা বলেছি, তাদেরকে গ্রেপ্তার করা হোক, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। সম্মানিত দর্শক, আপনারা শুনলেন যে বিএনপি আসলে ডক্টর ইউনূসের কাছে যেই দাবিগুলো করেছে সেই দাবিগুলো আপনাদেরকে বললাম। বিএনপির এই দাবিগুলো আসলে কতটা যৌক্তিক এবং এই দাবিগুলোকে আসলে ডক্টর ইউনূস সরকার সবগুলোই কি পালন করা উচিত বলে মনে করেন কি আপনারাও? আপনারাও কি মনে করেন সেটা কমেন্টসে জানাবেন। জাজাকাল্লাহ।